নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি দারুণ স্বাদের একটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে। হাতে যদি 10 মিনিট সময় থাকে, বাড়িতে থাকা সামান্য কটা উপকরণ দিয়েই দারুণ স্বাদের এই স্ন্যাক্স রেসিপিটি তৈরি হয়ে যায়। প্রথমেই আমি এখানে দুটো ছোট সাইজের আলু একদম লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। এবার এই কেটে রাখা আলুটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, সামান্য একটু আদা বাটা, রসুন বাটা, আর দেব একটা ডিম, আর দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ বেসন, আর দেবো 1 চামচ ময়দা। এবার এই সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করুন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। খুব ভালো করে কাদা কাদা করে মেখে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি। আর ডিম আলুর মিশ্রণটা এইভাবে ছোট ছোট পকোড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে হালকা লালচে কালার করে ভেজে তুলে নিলেই কিন্তু খুবই ঝটপট দারুণের সাথে স্ন্যাক্স আইটেমটা একদমই রেডি হয়ে যাবে। এইভাবে বানিয়ে দেবেন, বাড়ির ছোট থেকে বড় সবাইরই খুবই পছন্দ হবে। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরও বানিয়ে দেবেন, তাদেরও ভালো লাগবে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন আর বাড়িতে অবশ্যই বানাবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।